আলহামদুলিল্লাহ, এইমাত্র বাংলাদেশের পক্ষ থেকে প্রথম কোন অর্গানাইজেশন মিশরে এসে সরাসরি মিশরের কোনো হসপিটালের সাথে চুক্তি সম্পন্ন করেছে গাজার মজলুম ভাইদেরকে সেবা দেওয়ার জন্য। এতই পর্যন্ত যারা গাজার অসহায় ভাই ছিল ওদেরকে আমরা হয়তো কিছু আর্থিক সহায়তা করতাম, কিন্তু সরাসরি আমাদের নিজেদের কোনো হসপিটাল ছিল না, বা বাংলাদেশে এমন কোনো সংস্থা মিশরের কোনো হসপিটালের সাথে কোনো ধরনের এগ্রিমেন্ট ছিল না। আজকে আলহামদুলিল্লাহ এলজুরি medical সেন্টারে আমরা এখন অবস্থান করছি। এলজুরি medical সেন্টারের দায়িত্বশীল ডক্টর ইতিমধ্যে সাইন করেছেন আলহামদুলিল্লাহ সিইও হসপিটালের, এবং আমরা আপনাদের এই ভালোবাসায় সহযোগিতায় প্যালেস্টাইনিয়ানদের গাজার মজলুম ভাইদেরকে সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা সেবা দেবো ইনশাআল্লাহ। সো আশ ফাউন্ডেশনের এই উদ্যোগ নিয়ে আমি ডক্টরকে একটু বিনীতভাবে জিজ্ঞেস করব, ওনার সংক্ষিপ্ত ওপিনিয়ন এটা কেমন লাগছে যদি একটু বলেন।
Uh, I am Doctor Rahab, and in uh, this uh, position uh, make me to send a lot of thanks for Ash Foundation uh, at here my center, Judi Center, for all uh, health services provided them for Palestinian uh, patients.
Thank you doctor. আলহামদুলিল্লাহ, আপনারা জানেন বাংলাদেশের প্রথম সংগঠন হিসেবে আশ ফাউন্ডেশন একাধিক ট্রাক মিশর থেকে প্রথম ত্রাণ পাঠিয়েছে আলহামদুলিল্লাহ। অতঃপর গাজাতে সরাসরি আমরা কাজ করছি সেই দুই হাজার তেইশ সাল থেকে। ইতিমধ্যে মসজিদ, এতিমখানা, সোলার বিদ্যুৎ এবং ওই পানির নলকূপ থেকে শুরু করে পানির ডিপ টিউবওয়েল এবং সেখান থেকে বহুবার মেহমানখানা চলছে। জরুরি অনেকগুলো প্রোগ্রাম আমরা সম্পন্ন করেছি, কোরবানির প্রজেক্ট, কাপড় চোপড় অনেক কার্যক্রম সম্পন্ন হয়েছে আলহামদুলিল্লাহ। সম্প্রতি এই কোরবানির ঈদটাও গাজার মজলুম ভাইদের সাথে আমরা আমরা পালন করেছি। নতুন করে চিকিৎসা ব্যবস্থা নিয়ে প্রথম আলহামদুলিল্লাহ একটি এগ্রিমেন্ট হলো একটা হসপিটালের সাথে। আলহামদুলিল্লাহ আজকে হসপিটালে আমরা বেশ কিছু ইকুইপমেন্ট দিয়েছি। আজকে ছিল এমওইউ সাইনিং সেরামনি এবং ইকুইপমেন্ট হস্তান্তর অনুষ্ঠান। তো মিশরের রাজধানী cairo থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাবো এবং সবাই আমরা আশা করব আপনার সকলের ভালোবাসায় আমরা যেই কিছু সংখ্যক medical ইকুইপমেন্ট দিয়েছি, আগামীতে হসপিটালটাকে আমরা নিজেরাই হসপিটালের অংশ হিসেবে আরও উন্নতি করব এবং প্যালেস্টাইনিয়ানদের এই গাজার মজলুম মা বোন যারা রয়েছেন ওদের চিকিৎসা সেবায় ইনশাল্লাহ আমরা আপনাদের ভালোবাসা আর বেশি অবদান রাখতে পারবো ইনশাআল্লাহ। চিকিৎসা সেবায় সকলে এগিয়ে আসুন। একটা অপারেশন করার জন্য এখানে আঠারো হাজার থেকে পঁচিশ হাজার পাউন্ড লাগে, সেখান থেকে ওনারা আমাদেরকে ডিসকাউন্ট দেবে, বাকি টাকাটা কিন্তু আমাদেরকে ওনাদেরকে দিতে হবে। একটা নর্মাল ডেলিভারি করার জন্য আট হাজার থেকে বারো হাজার পাউন্ড এখানে খরচ হয়, সেখান থেকে ফিফটি পার্সেন্ট ওনারা আমাদেরকে ডিসকাউন্ট দিলে বাকি পাঁচ ছয় হাজার পাউন্ড আপনার মাধ্যমে আমরা এখানে দিতে পারবো ইনশাআল্লাহ। আপনি চাইলে একজন প্রেগনেন্ট মায়ের দায়িত্ব নিতে পারেন। একজন প্রেগনেন্ট মা যার নর্মাল ডেলিভারি হবে, আপনি চাইলে এই ডেলিভারিতে অংশগ্রহণ অংশগ্রহণ করতে পারেন। আপনি চাইলে একজন মায়ের সিজার হবে, এই অংশটুকু চাইলে আপনি অংশগ্রহণ করতে পারেন। আপনি চাইলে একজন মায়ের, একজন বাবার যে প্রাথমিক চিকিৎসাগুলো, মাইনর সার্জারিগুলো, এগুলো চাইলে আপনি অংশগ্রহণ করতে পারেন আমাদের সাথে ইনশাআল্লাহ। এবং মিশরে কেউ আসলে এলজুরি medical সেন্টার অবশ্যই আসবেন। এখানে ফাউন্ডেশনের লোগো সম্বলিত কী কী সার্ভিস দিচ্ছে সবগুলো এখানে আছে ইনশাআল্লাহ। সরজমিনে এসে প্যালেস্টাইনিয়ানদের প্যালেস্টাইনিয়ান গাজার মা বোনদের বাবা চাচা যারা রয়েছে ওদের সবাই আপনারা নিজেরা অংশগ্রহণ করবেন এই কামনা করি। আমি এই মুহূর্তে একটি বিনীত অনুরোধ করব এলজুরি medical সেন্টারের সম্মানিত manager brother Mustafa, please you say your opinion please.
Okay, we are uh, Judy Center. We are uh, more thankful for uh, Ash Foundation for uh, this uh, cooperate uh, with our center. We are uh, provide to uh, make uh, good services and healthcare services for Gaza people, and we are more uh, hopeful for this cooperate uh, will uh, be good for uh, Gaza people, and we are more thanks for Ash Foundation for this uh, cooperate. Thank you.